তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে এখন সব কাজ টাজ কমপ্লিট করে রান্না করে আসলাম, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা। তো রান্না করে এসে ছেলেকে পড়াতেছিলাম, কারণ আজকে অনেক সকালে উঠেছি।
বইগুলো গোছাও নাই কেন?
দেখো এই যে ছেলের বই টই গুছে, আমার বর আমার বই গুছাচ্ছে, আর ছেলেকে একটু বই পড়ালাম।
বইগুলো গোছাও। বই কিন্তু গোছায় না একদিনও, প্রত্যেকদিন বই পড়ে।
তো পড়িয়ে উঠে ছেলে বলছে টিভি দেখবে, তার কারণে ও টিভি দেখতে চলে গেল। আর এদিকে আমি এখন একটু বসে বসে মুড়ি খাচ্ছিলাম, তো মুড়ি নিয়ে চলে গেছে ছেলের বাটি। তো দেখো এই যে এখন দুই একটা মুড়ি পড়েছিল, সেগুলো মুড়ি এখন ফেলে দিলাম। আর আমার বর দেখো কত কাজ করছে, দেখো ছেলের ব্যাগ গোছাচ্ছে।
ব্যাগ গোছাচ্ছি, অবশ্যই লাইক করবে।
আর কয়েকদিন পরে আমার ছেলে স্কুলে যাবে, কারণ ওকে স্কুলে ভর্তি করাতে হবে।
দেখো ছেলের একদম বালতির মধ্যে সব একদম খেলনা জিনিস দেখতে পাচ্ছ।
হ্যাঁ হুম,
দেখো ভর্তি, ও এগুলোর কাজ করে। আবার স্ক্রু ড্রাইভার দিয়ে দেখো সুইচ টুইচ খোলা, এগুলো সব কিন্তু ও এগুলো উল্টো পাল্টা করে।
এইগুলার কাজ করে আমার ছেলে। দেখো এগুলো তো তুমিই শিখাইছো।
তো ভালো তো। এই দেখো আবার গাড়ি ঠাড়ি দেখো, এই দেখো গাড়ি খালি চাকা আছে।
হ্যাঁ, আমার ছেলে কিন্তু কোনো গাড়ি রাখে না, সব ভেঙে চুরে একদম ফেলে দেয়।
হ্যাঁ দেখো দেখো
দেখো গাড়ির চাকা, তারপরে গাড়ির চাল, এইসবই কিন্তু রাখে।
হুম হুম সব।
হ্যাঁ, আর ওর কোনো গাড়ি একদম ঠিকঠাক পাবে না।
এই দেখো গাড়ির চাকা নাই। এই দেখো এটা গাড়ি আছে, স্কুটি, কিন্তু চাকা নাই।
হ্যাঁ, মাথাটা পিছন দিকে ঘুরিয়ে রেখেছে। আমার ছেলের এগুলাই কাজ, ওর মেকারিং ছাড়া কোনো কাজ নেই।
হুম দেখতে পাচ্ছ তো।
দেখো হুম, আর আমার শরীরটা খুবই খারাপ, খুব সর্দি লেগেছে তোমরা।
সেদিন কিন্তু অনেকে বলছে যে, একজন বলছে যে এত শরীর খারাপ কেন, তো বলতেছি শরীর সর্দি লেগেছে, সারাদিন ঘরটর মুছতেই থাকে সেই জন্যে।
হ্যাঁ, আর আমার আমার বারো মাসে যেরকম বাঙালিদের তেরো পার্বণ, আর আমার বারো বারো মাসে একদম তেরো মাস মনে হয় আমার সর্দি লেগে থাকে।
হুম
দেখো যে এই হচ্ছে আমার অবস্থা। সারাক্ষণ আমার মাথায় কিন্তু তেল অটোমেটিক দেওয়াই থাকে, কারণ কালকে রাত্রে প্রচুর মাথা ব্যথা করতেছিল, তাই তেল দিয়েছি।
হুম
দেখো এই যে আমার অবস্থা। আমার ছেলে ওইদিকে টিভি দেখছে।
দেখো আমাদের জুতার কালেকশন,
এই যে জুতার কালেকশন। আহ, এগুলো কি করতেছো দেখো, জুতা দেখো কোথায় তুলে রেখেছি, কারণ বাচ্চা কাচ্চা থাকলে তোমরা জানোই যে জুতা।
দেখো সব দেখাই ওদের, অনেকে দেখায়। এটা ফ্লিপকার্টে এসেছিল এটা।
হ্যাঁ, ফ্লিপকার্টে আমার ছেলের একটা ইয়ে এসেছিলো, ওইটার মধ্যে আমি জুতোটা রেখে দিয়েছি।
হ্যাঁ দেখো ফ্লিপকার্ট ওটস ওটস এসেছিল।
হ্যাঁ, তো আমার ছেলেকে কিন্তু আমি ওটস খাওয়াই, ওই জন্যই ওই প্যাকেটটা আমি বড় দেখছি, তার জন্য আমি জুতো।
ছেলে কি করতেছে দেখাই, ছেলে কি করতেছে দেখাই এখন।
হ্যাঁ ঠিক আছে।
মানুষ বসে আছে আর ছেলে এখন কি করতেছে দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ ছেলে এখন বসে রয়েছে, দেখো টিভি দেখতেছে আর নল খাইতেছে। কি খাও?
নল খাই।
নল খাওয়া ভালো?
হ্যাঁ, অনেক সুস্বাদু।
নল খাওয়া ভালো না, সুস্বাদু তো। এই যে বুট, বুট দাও আমাকে, একটা বুট খাওয়াই দাও তো। দেখতে পাচ্ছ ছেলে এখন এখানে কার্টুন দেখছে।
I know.
হুম তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবাই জানতে পারে আমরা গ্রামে কীভাবে লাইফস্টাইলে থাকি। তো অবশ্যই লাইক করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বাই, আজকের মতো এখানেই ছিল।